তো আজকে আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা দুজন যাচ্ছি, হ্যাঁ কোথায় ঘুরতে? হ্যাঁ আজকে আমরা যাচ্ছি, টাটা যাচ্ছি। আমার ছেলে ভাবছে ওকে নিয়ে আমরা ঘুরতে যাবো না, তো তাই আমি ওকে ফেলেই চলে যাবো, এই জন্য আমি কাঁদছে। ও না না না। তো আজকে যাচ্ছি আমরা আমার বাপের বাড়িতে হরিণঘাটাতে। তো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হতে চলেছে। এখন রেডি রেডি হয়ে নিচ্ছি, আর মানে আমি প্রায় রেডি। আমার ছেলে কি করে যাচ্ছে? ও শোনা, কি হয়েছে? তোমাকে নিয়েই যাবো আমরা। আমাকে বিছনা টিছনা একটু গোছাতে গোছাতে এলোমেলো হয়ে যাচ্ছে। না না, ও না, ঠিক আছে আমাদেরকে নিতে। আর আমাদের এতগুলো ব্যাগ হয়েছে এখন। কুটু আজকে সারা দুপুর ঘুমায়নি, কারণ ও যাবে ঘুরতে, এই কারণেই।
আমার ব্লগটা ছাড়তে বেশ দেরি হয়ে গেছে, কারণ আমি বাড়ি গেছিলাম আর বাড়িতে আমার নেটের খুব সমস্যা ছিল। এমনিতে ওয়াইফাইও নেই, প্রচুর পর্যাপ্ত পরিমাণ যে নেটের দরকার, যে ডেটার দরকার সেটা আমার কাছে ছিল না, তাই জন্য আমি তোমাদের ব্লগ দিতে পারিনি। এর জন্য তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন আমি ভিডিওটা শুরু করে ফেললাম যে আমি যাচ্ছি বাড়িতে আর আমার গাড়িও চলে এসেছে, সে গাড়িতে উঠে যাবো। আর মার কোলে কুটু রয়েছে, কারণ প্রচুর ব্যাগ আমাকে ঢোকাতে হয়েছে, এখানে মায়ের কোলে চাপিয়ে দিয়েছিলাম। আর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে আর আমরা বাড়ির সামনে পৌঁছেও গেছি। গিয়ে এখন আমরা নেমে যাবার কুটু ঘুমিয়ে পড়েছিল, কারণ সারা দুপুরও ঘুমায়নি, ওকে ঘুম পাড়াতেই আমি পারিনি, অনেক চেষ্টা করেছি।
তো আমরা এখন ঢুকে পড়েছি আমাদের বাড়িতে। সব লাগেজ ফাগেজ এখনো ঢোকানো হয়নি ভেতরে।
প্রায় পাঁচ ছ মাস পর আমি আসলাম বাড়িতে থাকতে কিছুদিনের জন্য।
এই বাড়িতে এসেই কুটুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওখানে গিয়ে সুইচ টিপছে আর বন্ধ করছে, চালাচ্ছে আর বন্ধ করছে, আবার হাসছে।
আবার আবার আবার
আরে ওটা কারেন্ট রে, আবার আবার করিস না। আ বাবা আয়।
আবার।
তোমরা দেখেছো তো কত দুষ্টুমি করছে, এরকমই দুষ্টুমি করে। যাই হোক, এখন কুটুকে নিয়ে আমরা একটু ঘুরতে যাব। আর এখানে এসে আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর কুটুকে দুধ খাইয়ে দিয়েছি। যাক তাহলে একটু কুটুকে নিয়ে ঘুরতে যাওয়া যাক। ওই শুরু হয়ে গেছে ও।
শাশুড়ি মা অসুস্থতার কারণে আমার বাড়িতে আসাই হয় না, থাকা হয় না। তার মধ্যে কুটু খুবই ছোট, ওই কারণে আরোই আসা হয় না। তাও কুটুর তো একটু হাওয়া বদলের দরকার বলো, তাই নিয়ে আসলাম। আর কুটু এখানে আসার পর মাঠে ছেড়ে দেওয়ার পর কুটু কিন্তু খুব খুশি, কিন্তু দুঃখের বিষয় জুতোটা একটু বড় হয়ে গেছিলো।
ই কি খুশি,
মাঠে ছেড়ে দেওয়ার পর খুশি তো হয়েছে, কিছু বন্ধু বান্ধবও জোগাড় করে ফেলেছে, যদিও বাইরের থেকে বড়, কিন্তু সবাই তো ছোট বলো।
ছেড়ে দে দেখি, আস্তে করে ছেড়ে দে দেখি কি করে।
না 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 না,
তুই ছাড় না একটু, না ছাড়লে মা তুই থাক না, তুই ছাড়।
ও জুতোটা তো বড়,
ও কি করে, আস্তে করে ছেড়ে দে ওকে, এক জায়গায় দাঁড় করিয়ে ছেড়ে দে, ওখানটা দাঁড় করিস না, একটু
ঘাসে দাঁড় করে বেস্ট। দাঁড়া ওখানে, আরে দাঁড়া কুটু দাঁড়াও।
দাঁড়া না,
ও মা গো, কি তাড়াতাড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে থাক।
ব্যাস ওঠো ওঠো, চলো চলো,
এ মা বসিয়ে দিতে আর ধরছে না কিছু। তোল তোল ওকে তোল, পিঁপড়ে টিপে থাকতে পারে, টিকা কামড়ে দেবে।
আস্তে আস্তে আমি তুলছি বাবা।
আমাদের বাড়ির পাশেই বড় মাঠ আর পার্ক রয়েছে। বিকেলবেলা হলেই বাচ্চারা দোলনা চড়তে চলে যায়। আর আমার ছেলেকেও মাঠে নিয়ে গেছিলাম আর দোলনা চড়ালাম, ও দোলনাও চড়ছিল। আর নিজের ছেলেবেলার কথা মনে পড়লো, কারণ আমি দোলনায় উঠে নিজেই চড়ছিলাম কুটুকে নিয়ে। কুটুকে দোলনা চড়িয়ে আবার মাঠে নিয়ে গেলাম। আর মাঠে যেতেই ও বল দেখে বল খেলা করবে, আর সবাই শুধু খেলাও করছিল। আর মাঝে মাঝে নিজেই হাত ছেড়ে পারলেও হেঁটে চলে যায়, এমন একটা ভাব। কিন্তু ও কি হাঁটতে পারে? তাও চেষ্টা করছিল হাঁটার, আর পড়ে যাচ্ছিল। পড়ে গিয়েই কুটু নিজে নিজে কিছুতেই উঠবে না, শুধু সবাইকে বলছে তুলে দেওয়া। আমাকে বলছে, পাশে এই ছোট্ট মেয়েটি আছে ওকে বলছে, কখনো রিকাকে বলছে। ও কেন জানি না ও ঘাসে কিছুতেই হাত দেবে না। পড়ে গিয়ে ও যে কি বলছিল তোমরাই শোনো।
হাঁটা শিখছে, হাঁটা শিখছে। বাবা বাবা কোথা থেকে আসবে এখন?
আর পাড়ায় আমাকে অনেকদিন পর দেখে সবাই ডাকছিল, তো ছেলেকে নিয়ে আয় দেখবো।
এখান থেকে আমরা এখন যাচ্ছি কুটুর একটা জুতো কিনতে, কারণ কুটুর জুতোটা পায়ে অনেক বড় হয়ে গেছে। আর ওকে মাঠে যখন ছেড়ে দেওয়া হয়েছিল, ও কি বলছে, বাবা বাবা, যে কোনো কাজে রিকা নেই, জল আনতে গেছে, বলছে বাবা বাবা, তাই করে যাচ্ছে।
বাজারে গিয়েই আমরা প্রথমে এই দোকানটায় ঢুকেছিলাম। এই দোকানে ঢুকে কুটুর জুতো আমরা ঠিক পেলাম না, যেগুলো পেয়েছিলাম সেগুলো ঠিক পছন্দ হচ্ছিল না। তাও খুঁজে খুঁজে একটা লাইট জ্বালানো জুতো বের করেছিল, কিন্তু মিউজিক বাজলো না, তাই আমরা নিলাম না। তারপরে চলে গেলাম এই দোকানটাতে। আর এই দোকানেই যেই প্রথমেই জুতোটা বের করেছিল দেখেই আমাদের পছন্দ হয়ে গেল, তাই এই জুতোটা তো নিয়েইছিলাম, তার সঙ্গে আরেকটা মিউজিক বাজানো জুতোও নিয়েছিলাম। আর দেখছিলাম যে কোন জুতোটা ওর পায়ে ঠিকঠাক হয়, আর কালার চয়েস করছিলাম। তারপরে phuchka র দোকানে আসলাম, আর কুটু আর আমরা একটু phuchka ও খেলাম, খেয়ে টেয়ে এবার বাড়ি।
তো আমরা বাজার বাজার করে এসেছি। আজকে সারাদিনটা আমরা এইভাবেই কাটালাম। আর বাজারে গিয়ে আমরা একটু মায়ের জন্য জিলিপি আর আমরা একটু phuchka খেলাম। তবে আমাদের খাওয়াটা আমরা তুলতে পারিনি, কারণ কুটু এতটাই ডিস্টার্ব করছিল যে আর তোলা হয়ে ওঠেনি। তো বাড়ি চলে এসেছি। আজকে দিনটা আমরা এভাবেই কাটালাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।